আজকের পাঠটি রক্ষাময়ী জননী সারদা। মায়ের কাছে এসে সবাই দীক্ষা নিয়ে যেতেন, কিন্তু সবাই তো আর মন্ত্র জপ টপ করতে পারতেন না। কেউ কেউ আবার বিচিত্র সব রেমেডি নিয়ে আসতেন। একজন এসে মাকে বলেছেন, মা, জপ টপ করতে পারছি না, মন্ত্রটা ফেরত নিন। মা বললেন, এরকম মন্ত্র তো ফেরত নেওয়া হয় না। সেও ছাড়বার পাত্র নয়। মায়ের সংসারে মানে মেলা, সেখানে রাধু, ননিনী, মাকু, কালীমামা, সুরবালা আরও সবাইকে নিয়ে মায়ের সংসারের তুলনা মেলা ভার। সেই মায়ের সংসারে এমন কিছু মানুষ তো আসবেনই। মা অনেক করে বোঝালেন শিষ্যটিকে, কিন্তু সে কিছুতেই বুঝতে রাজি নয়। এরকম বারবার অনুরোধ করার পর মা বললেন, ঠিক আছে বাবা, আমি মন্ত্র ফেরত নিলাম। মা যেই এই কথাটি বললেন, তখনই ভক্তটির সম্বিত ফিরল। সে তখন বিচার করে বুঝতে পারছে, এতক্ষণ তার কাছে মায়ের মন্ত্রটি ছিল, মানে মা তার গুরু ছিলেন। গুরু হয়ে তার ইহকাল পরকাল সব রক্ষা করছিলেন। মা যদি মন্ত্রটা ফেরত নিয়ে নেন, তাহলে তো মা আর তাকে রক্ষা করবেন না। তখন তার চেতনা ফিরেছে। সে তখন বলছে, তবে কি মা আমি রসাতলে গেলুম? বলার সঙ্গে সঙ্গে মায়ের রূপ পাল্টে গেল। মা গম্ভীর কণ্ঠে বলে উঠলেন, কি, আমার ছেলে হয়ে তুমি রসাতলে যাবে? এখানে যে এসেছে বিধির সাধ্য নেই তার কিছু করে। আমার ওপর ভার দিয়ে নিশ্চিন্ত থাকো। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।